নমস্কার বন্ধুরা। বন্ধুরা এখন তো কনকনে ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার সময় পিঠে খেতে বেশ ভালো লাগে। আমি আজকে আটা দিয়ে আজ খুব সুন্দর পিঠে বানিয়ে দেখাবো, আর এই পিঠেটা কিন্তু খুব ভালো লাগে, আর বাচ্চারা ছোটো থেকে বড়রা সবাই কিন্তু খেয়ে খুশি হবে। আর আপনারা দেখুন আমি কীভাবে এই আটার পিঠে বানাই। এই পিঠেটা শুধুমাত্র আটা দিয়েই হবে। আমি তার জন্য এখানে এক বাটি আটা নিয়েছি, আটাটা এখন নিয়ে নিচ্ছি। আর হাফ বাটি নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি। এই পিঠের স্বাদটা কিন্তু একটু ভালো হবে, আর আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার এর মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এবার একসঙ্গে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। আমরা সবাই চাল গুঁড়োর পিঠে খেয়েছি, আটার পিঠে কোনোদিন খাইনি। আর এইভাবে করে আটার পিঠে বানিয়ে দেখবেন খুব ভালো লাগে। এখন ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে দুধ দিয়ে ভালো করে আমি মাখিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে দুধ দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা হবে না, তার মধ্যে একটু গাঢ় থাকবে। এভাবে করে একটু এটা দিয়ে কিন্তু ফেটে নিতে হবে। এই ব্যাটারটাকে পাঁচ মিনিট ফেটে নিয়েছি। দেখুন কেমন গাঢ়টা হয়েছে। দেখুন গাঢ়টা কেমনভাবে আছে, খুব কিন্তু পাতলা নয়, একটু গাঢ় আছে। এইরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি তিনটে বাটি নিয়েছি, গোল গোল বাটিগুলো। এই বাটিতে করে আমি পিঠেগুলো বানাবো, তাই অল্প করে তেল দিয়ে ব্রাশ করে নেব। সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা দেওয়ার কারণ পিঠেটা খুব সুন্দরভাবে উঠে যাবে। এখন বাটিগুলো রেডি হয়ে গেল।
উনুনটা জেলে লোহার কড়া একটা বসিয়ে দিয়েছি, ওই কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে স্ট্যান্ড বসিয়ে ঢাকাটা দিয়ে দিচ্ছি। এবার এটা দশ থেকে পনেরো মিনিটের মতো হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এবার এর মধ্যে বেকিং পাউডার এক চামচের মতো দিয়ে দিচ্ছি আর বেকিং সোডা সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। বেকিং সোডা আর বেকিং পাউডারের মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। এবার আমি তিনটে বাটি রেডি করে নিয়েছিলাম, সেই বাটিতে করে এক ডাবু এক ডাবু করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এদিকে জলটা এখন গরম হয়ে গেছে, দেখুন টকবক করে ফুটছে। এবার বাটিগুলোকে একটি একটি করে বসিয়ে দিচ্ছি। বাটিগুলো বসিয়ে এবার ঢাকাটা দিয়ে দিতে হবে। এখন পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন পিঠেগুলো কত সুন্দর ফুলে গেছে আর ওপরটা একটু ফেটে গেছে। পিঠেটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। একটি একটি করে বাটি নামিয়ে ঠান্ডা করে নেব। বাটিতে পিঠেগুলো কত সুন্দর ফুলে গেছে। এবার ছুরি দিয়ে এই ধারগুলোকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিতে হবে। এখন ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে। এইরকম করে সব পিঠেগুলো তৈরি করে নেব। এখন সব পিঠেগুলো তৈরি হয়ে গেছে। পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখুন, কত নরম হয়েছে, একেবারে তুলতুল করছে। আটার যে পিঠে বানিয়েছি কেউ বুঝতেই পারবে না, কত নরম হয়েছে আর কত সুন্দর ভেতরটা হয়েছে। এবার আমি এক লিটার দুধ নিয়েছি, এই দুধটা এখন সরাসরি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি।
দুধটাকে একটু ভালো করে গরম করে ফুটিয়ে নেব। দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে আমি নলেন গুঁড়ো নিয়েছি। আমি এই নলেন গুড়টাকে আগে থেকে গ্রেট করে নিয়েছি। এই গুড়টা এখন দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে এই গুড়টাকে খুব ভালো করে গলিয়ে নেব। এই গুড় দেওয়ার পর দুধের কালারটা কি সুন্দর হয়েছে দেখুন। এখন দুধটাকে নামিয়ে নিচ্ছি। এই গরম গরম দুধটা এই পিঠের মধ্যে দিয়ে দিতে হবে। গরম দুধ দিলে আরও নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে পিঠেটা। পিঠের মধ্যে গরম দুধটা দেওয়ার পর অনেকটা দুধ শোষে গেছে। এখন পিঠেটা কি সুন্দর হয়েছে দেখুন, কত নরম হয়েছে দেখুন, একেবারে তুল তুল করছে। আর ভেতরটা খুব সুন্দর হয়েছে নরম, আর কত সুন্দর ফুলে গেছে। পুরো পিঠেটা এত সুন্দর নরম হয়েছে না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এভাবে করে আটা দিয়ে পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। অবশ্যই বন্ধুরা কিন্তু একবার বানিয়ে দেখবেন, আমার কথা বিশ্বাস না হয় আপনারা নিজের হাতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি।